Good afternoon, everybody. Once again, uh, I come uh, in rubber garden. You can see a rubber tree. This is rubber tree. Students, follow the rubbers uh, pot. Uh, the farmer collect in this way this rubber. আমরা আসলে রবার গাছ সেই দূর দেশের ছেলেমেয়েরা দেখে নাই, তো এখন আমি রবার বাগানে এসেছি। এখান থেকে রবার পরে এখান থেকে কাটে, এই যে এখান থেকে কাটে। এই যে রবারটা দেখাও, তোমরা দেখো কিভাবে রবার এখান থেকে কেটে কেটে এই পাত্রের মধ্যে পড়ে। এইভাবে প্রত্যেকটা গাছে দেখো রবার গাছে পাত্র আছে, রবার সংগ্রহ করে। এই রবার দিয়ে আমরা দেখেছি যে যত ধরনের প্লাস্টিক, তারপরে টায়ার, স্যান্ডেল, বিভিন্ন ধরনের কেমিক্যাল বস্তু তৈরি করে এই রবার দিয়ে। এখানে হাজার হাজার রবার গাছ আছে। কৃষকরা এই রবার সংগ্রহ করে কিভাবে, আসলে একজন কৃষক দেখি নাই, শুধু গাছ দেখছি। আমরা চারিদিকে তাকালে শুধু রবার আর রবার বাগান দেখতেছি। এখানে আসলে দুই হাজার ফুট উপরে আছি আমরা এই নাইক্ষ্যংছড়িতে। চারিদিকে দেখো তোমরা সবাই খালি রবার গাছ আর রবার গাছ, নীরব এলাকা, কোনো মানুষজন নেই, শুধু রবার। যখন রবার এই পরে, হ্যাঁ, আবার এখানে দেখা যাচ্ছে যে যখন রবার পূর্ণ হয় পাত্র, তখন সেই লোকেরা এসে নিয়ে যায়। আবার এখানে কাঁঠাল গাছ আছে, দেখা যায় কাঁঠালও আছে, কাঁঠাল পেকে থাকে, কেউ ধরবে না, পাখিরা খাবে, যারা ঘুরতে আসে তারা খায়। এখানে আম গাছ আছে। আমি আসলে অনেক পাহাড় বেয়েছি, সাথে পানিও নিয়েছি, সুন্দর লাগলো। আমরা চারিদিকে শুধু রবার গাছ রবার গাছই দেখতেছি। এই যে কত সুন্দর আম গাছ। তারপরে আরো সামনে পেরোলে আরো সুন্দর দৃশ্য দেখবো। হাজার হাজার রাবার গাছ। এখানে সামনে দেখা যাবে একটা বড় দোতলা বাড়ি। মানুষ কয়জন জানি না, কারণ এখানে মানুষ একেবারেই কম। সেই কানাডা, আমেরিকা, রাশিয়ার মতন না মনে হয় যে অনেক মাইল হাঁটলে একটা ঘর বাড়ি দেখা যায়। এই যে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, অর্ধেক কাঠের, অর্ধেক টিন, অর্ধেক ইট। আসলে এখন প্রকৃতির কি সুন্দর বাতাস, শুধু পাতার নড়চড় শব্দ। এই যে মানুষ থাকে তাও তাদেরকে দেখা যাচ্ছে না। এখানে একটা বাড়ি, এখানে দেখা যাচ্ছে বন মোরগ। এই যে বনের মধ্যে মোরগ আছে, এগুলো বন মোরগ। ওই যে বন মোরগ, কোনো মানুষজন নেই, নীরব, শুধু আমি আর আমার বন্ধু। এই মায়ানমার সীমান্ত থেকে এসেছি। এই যে কাঁঠাল গাছ, এই পশ্চিম দিক দেখা যাচ্ছে সূর্য প্রায় ডুবন্ত অবস্থায়। আমরা আরেকটা বাড়ি দেখতেছি, মাটির ঘর, উপরে টিন, মানুষজন দেখছি না, এই গরু আছে নির্ভয়। এই দূরে শুধু পাহাড় পাহাড়। এখন আমরা একটা বেগুন গাছের বেগুন ক্ষেতের কাছে আসলাম। আমাদের সেই নাইক্ষ্যংছড়ির সর্বশেষ সীমানা পেরিয়ে এখন আমি আমার সেই ট্রেনিং সেন্টারে চলে যাব। আর এই সুন্দর দৃশ্যের কথা সবাই দেখবে, দেশবাসী দেখবে, ছাত্রছাত্রীরা দেখবে, নতুন জিনিস দেখবে, প্রকৃতি দেখবে। Hello, one second, thank you, bye bye.